সিংহ রাশির ফেব্রুয়ারি মাসে তাদের ভাগ্য উদয় ঘটতে চলেছে এবং তাদের কিন্তু জীবনের মোড় সেটি কিন্তু ঘুরে যাবে। কারণ কি এবং কবে থেকে? কারণ হচ্ছে বালকগ্রহ বুধ গ্রহ সে রাহুর নক্ষত্রে অবস্থান করছে এবং সিংহ রাশির সপ্তম হাউসে বুধ গ্রহ অবস্থান করার দরুন যারা অবিবাহিত ব্যক্তি বা প্রেম করছেন তাদের প্রেম ভাগ্য কিন্তু নিশ্চিত করছে। প্রেম জীবনে সাফল্যের বিদ্যমান বা প্রেম জীবনে আপনারা সাফল্য লাভ করবেন। রাহু গ্রহ যেহেতু সিংহ রাশির অষ্টম হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনাদের অর্থপ্রাপ্তির বিশাল সুবর্ণ সুযোগ এই 14ই ফেব্রুয়ারির পর। 14ই ফেব্রুয়ারির পর আপনাদের অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বাধা বিপত্তি ঝামেলা থেকে আপনারা বের হয়ে আসতে পারবেন বা মুক্তি লাভ করবেন এবং আর্থিক পরিস্থিতি মজবুত হবে সিংহ রাশির। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গবলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। আজকে আলোচনা করতে চলেছি সিংহ রাশির এই ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল। 14ই ফেব্রুয়ারির পর সিংহ রাশির ভাগ্য উদয় ঘটবে। সিংহ রাশির জীবনযাত্রার রদবদল ঘটতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনযাত্রার মান উন্নত হতে চলেছে এবং আপনাদের এই ফেব্রুয়ারি মাসে 14ই ফেব্রুয়ারির পর কিছু বিষয়বস্তু লাভ করবেন এবং কিছু বিষয়বস্তু খোয়াবেন বা হারিয়ে ফেলার যোগ দেখা যাচ্ছে। কারণ সেই বুধ গ্রহ শনি গ্রহ সংযুক্ত, সেক্ষেত্রে কিছু জিনিস আপনারা লাভ করবেন। যারা অবিবাহিত ব্যক্তি তাদের কিন্তু বিবাহ হঠাৎ করে দুম করে হয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং আপনাদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের সফলতার যোগ চূড়ান্ত কিন্তু রয়েছে। কিন্তু যে জিনিসটি খোয়াবেন সেটি হচ্ছে হঠাৎ করে অনেক কিছু বিষয়ে যেন অর্থকরীর বিষয়ে আপনাদের লক্ষ্য নজর দিতে হবে কিংবা মুখের বাক্যের দিকে কিছুটা ধ্যান দিতে হবে। 14ই ফেব্রুয়ারির পর যে গ্রহগুলি সিংহ রাশিকে উদ্দীপ্ত করবে বা জাগ্রত করবে বা ক্ষমতাশালী করবে বা ক্ষমতাবান করবে, সেই গ্রহগুলি হচ্ছে প্রথমত দেখতে পাচ্ছি দেবগুরু বৃহস্পতি এবং দ্বিতীয়ত মঙ্গল গ্রহ, যুবক গ্রহ মঙ্গল গ্রহ, এবং তৃতীয় গ্রহ হচ্ছে ছায়াগ্রহ কেতু গ্রহ ও চতুর্থ হচ্ছে শনি গ্রহ এবং বুধ গ্রহ। আপনাদের এই চার্টে এই যে গোচর কুণ্ডলী সেটি কিন্তু অনুরূপভাবে সৌভাগ্য বা শুভ ফল প্রদান করবে 14ই ফেব্রুয়ারির পর। তবে যাদের রবি শনি সংযুক্ত আপনাদের চার্টে, নেটাল চার্টে, তাহলে কিন্তু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু আপনারা একটু হলেও সতর্কতা অবলম্বন করুন কিংবা দাম্পত্যের বিষয়ে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। হুটহাট করে কোনো কিছু কর্ম করবেন না, ভেবেচিন্তে কর্ম করুন এবং স্বামী স্ত্রীর মধ্যে এই সময় যদি শনি রবি যোগ থাকে তাহলে ঝামেলা ঝঞ্ঝাট এগুলো এড়িয়ে গেলে অনেকটাই আপনারা শুভফল লাভ করবেন, অনেকটাই আপনাদের দাম্পত্য জীবন সুখের হয়ে উঠবে কিংবা সুখময় হয়ে উঠবে বা দাম্পত্য জীবনে স্বর্গীয় সুখ উপভোগ করবেন। আর যাদের রবি শনি যোগ নেই, ওভারঅল ভালো হওয়ার সুযোগ সুবিধা এই মাসে থাকছে। এবং যারা ব্যবসা বৃদ্ধি করতে চান, যদি রবি শনি যোগ থাকে তাহলে সতর্কতা অবলম্বন করবেন, আর ওভারঅল ভালো হওয়ার সুযোগ থাকছে। এবং ব্যবসায় আপনাদের রবি শনি যোগ যদি না থাকে তাহলে ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ অবশ্যই আসবেই আসবে। এবং যে সমস্ত বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এবার চলে আসছে সিংহ রাশির অর্থকড়ি যেমনই বাড়তে চলেছে তেমনই কিন্তু বাড়ি গাড়ি যারা কেনার কথা ভাবছেন তাদের বাড়ি গাড়ি হবার সুযোগ সুবিধা এই 14ই ফেব্রুয়ারির পর এসে যাচ্ছে এবং বাড়ি গাড়ি ক্রয় করতে পারেন, কিংবা বলতে গেলে যারা বাড়িতে বসে কর্ম করেন তাদের ক্ষেত্রেও সফলতার সুযোগ দেখা যাচ্ছে। এবং বাড়িতে অনেক সময় দেখা যাবে বাড়িতে পূর্ণ কর্ম হবারও যোগ রয়েছে, আপনাদের ক্ষমতা লাভ হবে এবং প্রেম জীবনে আপনারা সিংহ রাশির জাতক জাতিকারা সফলতা লাভ করবেন এবং কর্মক্ষেত্রের মাধ্যমে প্রেম জীবনে শুভ ফল মিলবে। এবং দেখা যাচ্ছে যেহেতু মঙ্গল গ্রহ একাদশে অবস্থান করছে, তাহলে কিন্তু আপনাদের কর্মের মাধ্যমে অনেকটাই ডেভেলপ হবার সুযোগ থাকছে এই ফেব্রুয়ারি মাসে। এই ফেব্রুয়ারি মাসে আপনারা অনুরূপ শুভফল লাভ করবেন এবং কোটিপতির সুবর্ণ সুযোগ। আর যারা শ্বশুরবাড়ির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না, শ্বশুরবাড়ির সঙ্গে ভাব ভালোবাসা এই মাসে থাকছে, এই মাসে শ্বশুরবাড়ির সঙ্গে সাহায্য সহানুভূতি লাভ করবেন। বা বলতে গেলে যারা শেয়ার বিজনেস করছেন, শেয়ার বিজনেসে যদি রবি শনি যোগ থাকে তাহলে সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আর লটারির পূর্ণ শুভ ফল লাভ আপনারা এই মাসে আপনাদের থাকছে। লটারির ক্ষেত্রে লটারি প্রাপ্তির সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। এবং যে বিষয়টি দেখা যাচ্ছে সেটি হচ্ছে রোগ, শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নত হবে বা অনেকটাই লাভ হবে। তবে যাদের রবি শনি যোগ তারা শরীর স্বাস্থ্যের বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। ওভারঅল ভালো হওয়ার সুযোগ সুবিধা থাকছে বা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও শুভ ফল মিলবে। যারা স্থান লাভ করবেন ভাবছেন, স্থান লাভের ক্ষেত্রে উত্তম সময় বা সুবর্ণ সুযোগ। তবে যদি আপনাদের রবি গ্রহ এবং শনি গ্রহ সংযুক্ত থাকে আপনাদের চার্টে, তাহলে ভেবেচিন্তে কর্ম করবেন বা স্থান লাভের ক্ষেত্রে এই সময় না স্থান লাভ করলে বা চেঞ্জ না করলে সেই জায়গা, তাহলে কিন্তু এক্ষেত্রে আপনারা শুভফল লাভ করবেন বা আপনাদের ভাগ্য উদয় ঘটবে। আর যাদের রবি শনি যোগ নেই তাদের ক্ষেত্রে উত্তম বা সৌভাগ্য সূচক শুভফল রয়েছে। আবার দেখা যাচ্ছে এই মাসে সিংহ রাশির কিন্তু কর্মক্ষেত্রে হঠাৎ করে কর্মপ্রাপ্তি হবার যোগ রয়েছে বা চাকরি ক্ষেত্রে প্রমোশন হবার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। যারা বিদেশ যাবার জন্য উৎসুক তাদের বিদেশ ভাগ্য কিন্তু উত্তম ফলসূচক হবে বা ফলপ্রসূ হবে এবং বিদেশে সুনাম আপনারা কুড়াবেন এবং দেশে বিদেশে সুনাম কুড়ানোর যোগও রয়েছে। কারণ চতুর্থ হাউসের অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ এবং আপনাদের বিদেশ হাউসের অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ। সেক্ষেত্রে আপনাদের মঙ্গল গ্রহ উত্তম হাউসে অবস্থান করছে। সেক্ষেত্রে আপনারা এই ফেব্রুয়ারি মাসে 14ই ফেব্রুয়ারির পর আপনাদের ভাগ্য উদয় ঘটবে বা ভাগ্যক্ষেত্রে বিশাল বড় শুভ পরিবর্তন আনতে চলেছে এই মঙ্গল গ্রহ। এবং বলতে গেলে যারা উচ্চশিক্ষায় অংশগ্রহণ করছেন উচ্চশিক্ষায় সাফল্য লাভের সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। এবং পিতার শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নত হবে 14ই ফেব্রুয়ারির পর। পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বা বৃদ্ধি পাবে কিংবা পিতার কোনো সম্পত্তি আপনারা লাভ করতে পারেন। তবে যারা গবেষণামূলক বিষয়ে অংশগ্রহণ করছেন, গবেষণামূলক বিষয়ে সফলতা লাভের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা যাচ্ছে এবং আপনাদের কিন্তু এই সময় একটু হিসেব করে চলতে হবে। কারণ রাহু গ্রহ আপনাদের চার্টে অষ্টমে অবস্থান করছে। রাহু গ্রহ গবেষণা বিষয়ে একটু হিসেব করে চলতে হবে। গবেষণা বিষয়ে কিছু ক্ষেত্রে ভুল ডিসিশন নিতে যাবেন না, ভেবেচিন্তে কর্ম করুন, তাহলে কিন্তু আপনারা উত্তম ফললাভ করবেন বা উত্তম ক্ষেত্রে সাফল্য লাভের সহজ উপায় পেয়ে যাবেন। 9-10-এ যারা পড়াশোনা করছেন, পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল মিলবে, পড়াশোনায় সাফল্য লাভের সুযোগ দেখা যাচ্ছে। এবং মঙ্গল গ্রহ যেহেতু আপনাদের পঞ্চম হাউসকে দেখছে, সেক্ষেত্রে প্রেম ভাগ্য উজ্জ্বল হবে। আর যারা বিশেষ করে সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে এবং ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে শুভ ফল মিলবে, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সাফল্য লাভের সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হিসেব করে চলার চেষ্টা করুন। নমস্কার বন্ধুগণ।